ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আজকে বানিয়ে ফেললাম অসাধারণ স্বাদের পাউরুটির মালাই রোল রেসিপি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম মজাদার একটি মালাই রোলের রেসিপি নিয়ে, যেটা কিন্তু আমি কোনো সুজি বা ঘি আমি কিচ্ছু ইউজ করিনি। ঘরে আমার থাকা কয়েকটি উপকরণ দিয়ে এটা বানিয়ে ফেলেছিলাম। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয়েছিল, তোমরা নিজেরাই দেখলেই বুঝতে পারবে। প্রথমেই আমি এখানে দুধটা গরম করে নিচ্ছি, যেহেতু আমার দুধটা ডিপ ফ্রিজে ছিল। এদিকে দুধ গরম হোক আর অন্যদিকে আমি পাউরুটিগুলো কেটে ফেলি। এটা কিন্তু দোকান থেকে কিনে আনা মাত্র যেই সস্তার পাউরুটিগুলো পাওয়া যায় না, সেগুলোই কিন্তু একবার দামি পাউরুটি যে লাগবে এমন কোনো কথা না, কম দামি পাউরুটি দিয়েও কিন্তু এটা বানানো যায়। তো পাউরুটি চারপাশটা আমি কেটে নিয়ে এবার পাউরুটিগুলোকে বেলে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সব পাউরুটি আমি বেলে নিয়েছি। এদিকে ব্রেড ক্রাম তৈরি করে ফেলবো। এই পাউরুটির বাকি অংশ ফেলে দেবো কেন, এটাও কাজে লাগিয়ে ফেলি, কি বলো তোমরা? এটা দিয়ে আমি বানিয়ে ফেলবো ক্ষীরটা, মালাই রোলের যে ক্ষীরটা ভিতরে সেটা বানাবো। এদিকে প্রথমে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। ব্যাস, ব্লেন্ডার করা কিন্তু আমার হয়ে গিয়েছে, একদমই গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এটা মালাই বানানো কিন্তু অসাধারণ লেগেছিলো। হয়তো অনেকেই বলবো এটা দিয়ে কেন বানাচ্ছি, সুজিতে বানালে তো হতো। আমি ভেবেছি সুজি কিনে আনবো কিসের জন্য, শুধু শুধু ওই ব্রেড ক্রামের অংশটুকু ফেলে না দিয়ে কাজে লাগিয়ে ফেলি। এই দুধের মধ্যে চিনি দিয়ে দিয়েছিলাম 2 চা চামচের মতো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এবার দিয়ে দিব ব্রেড ক্রামগুলো, যেগুলো আমি ব্লেন্ডার করে রেখেছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ও তার মধ্যে একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। গুঁড়ো দুধ না হলে মালাই রোলটাই কিন্তু ইনকমপ্লিট থেকে যায়। ব্যাস, আমার ক্ষীরটা একেবারেই রেডি। এদিকে আমি মালাইটা বানিয়ে নিচ্ছি। মালাই জন্য দুধটাকে আমি আরও জাল করে নিয়েছিলাম। এবার এর মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি 3 চামচের মতো চিনি অ্যাড করেছিলাম। এবার কাস্টার্ড পাউডার গুলিয়ে নেবো। কাস্টার্ড পাউডার দিলে কিন্তু কালারটা যেরকম সুন্দর আসে, মালাইটা একেবারেই ঘন হয়ে আসে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেখো আমি দুধ দিয়ে কিন্তু এই কাস্টার্ড পাউডারটা গুলিয়েছিলাম। দুধটা অবশ্যই ঠান্ডা করে নিয়েছিলাম বাটিতে নিয়ে। এবার কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে জাল করে নিব। একটা সময় ঘন হয়ে আসবে, দেখতেই পাচ্ছ কালারটা সামনাসামনি কীরকম আসছে সেটা নিজে দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিনা সেটা জানি না। এদিকে পাউরুটির মধ্যে আমি একটু পানি মিশিয়ে নিয়েছিলাম, না হলে রোলটা হচ্ছিল না, যেহেতু আমার এখানে কম দামি পাউরুটি ইউজ করেছিলাম। যখন আমার পাউরুটিগুলো রোল করা শেষ, এর উপরে সেই মালাইটা ঢেলে দিচ্ছি অল্প অল্প করে। মালাইটা যখন পুরোটাই রুটির মধ্যে ঢুকে যায়, ঠিক মনে করো আধা ঘন্টা রেখে দিলেই, আধা ঘন্টাও লাগে না, 20 মিনিট রেখে দিলেই এনাফ। একেবারে ভিতরটা নরম তুলতুলে হয়ে যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা কালার এসেছে। আমি তোমাদের কেটে দেখাচ্ছি, খেতে কি বলবো, একবার খেলে মুখে লেগে থাকে একেবারে।